আসসালামু আলাইকুম। আমি এখন আসছি মদিনা দুই রাকাত নফল নামাজ পড়তে। এই মসজিদটার নাম বলে দুই কেবলা মসজিদ। মদিনায় আসলে সবাই আর কি জিয়ারতে যায়, পাঁচটা জায়গায় জিয়ারত করে করতে নিয়ে যায়, এর ভিতরে এই একটা জায়গা। মাশাআল্লাহ, কত সুন্দর একটা জায়গা দেখেন, হাজার হাজার মানুষ। এই যে মসজিদটা, এই মসজিদের ভিতরে যায় ওই সবাই দুই রাকাত নফল নামাজ পড়ে, নফল নামাজ পড়ে দোয়া করে আবার বাড়ায় চলে আসে। মাশাআল্লাহ, কত সুন্দর একটা জায়গা দেখেন, অনেক সুন্দর জায়গা। এখানে আসলে শুধু বারবারই আসতে মন চায়। দেখেন এখানে সব দেশের লোকই আছে, পাকিস্তানি আছে, বাংলাদেশি আছে, আবার আরবিরাও আছে, সৌদি, মিশর, ইয়েমেনি, অনেক দেশের লোকই আসে আর কি এইখানে। আবার এই যে বাইরে আপনার বাজার মেলে, এইখানে আপনার সব কিছুই পাওয়া যায়, খেজুর, জায়নামাজ, তারপরে আপনার যা যা প্রয়োজন নিত্য প্রয়োজনীয় জিনিস অনেক কিছু পাওয়া যায়, অনেকেই কিনে নিয়ে যায় এখান থেকে। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা জায়গা দেখেন, মসজিদটা কত সুন্দর, বিশাল বড় মসজিদ, অনেক বড় এই মসজিদটা মাশাআল্লাহ খুবই সুন্দর। সব হাজিরা এখানে আসে ওযু করতে, ওযু করে এখানে, এটা হলো ওযুখানার ভিতরে, এখান দিয়ে ওযুখানার ভিতরে যায়, ওযু শেষ করে তারপরে তার উপরে উপরে যায়। মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গা।